শুভ সন্ধ্যা সবাইকে। আজ তেইশ মে শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বর্ষা শুরু হতেই বন্যার আতঙ্ক খন্টা গ্রামে, বাঁধ সংস্কারের দাবি। দক্ষিণ জোসনাবাদে জমাজলের সমস্যা সরেজমিন পরিদর্শন করলেন এডিসি। উন্নয়নে ব্যর্থ বড়খলার বিধায়ক মিসবাহুল, অভিযোগ সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। জিপি সভাপতির স্বপ্নে তুঙ্গে ঘোড়া কেনা বেচা, বহু মেম্বারকে লুকিয়ে রাখা হয়েছে গোপন ডেরায়, আশ্রয় ভিন রাজ্যেও। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইকোর্টের পর তেরো অফিসারের আবেদন খারিজ সুপ্রিম কোর্টেও, এপিএসসির নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়। উৎপাদনশীলতার টার্গেট দশ লক্ষ কোটি, নির্মলা হিমন্ত কথা। রামনগর থেকে তিন কোটি টাকার হেরোইন সহ বিহারের যুবক গ্রেফতার। মনাছড়ায় বাদরের উপদ্রবে গ্রামবাসী অতিষ্ঠ। এবং সর্বশেষ খবরটি হল, ধস প্রবণ জেলাগুলিকে নিরাপদ আশ্রয় শিবির আগে থেকে চিহ্নিত করার নির্দেশ। এবারে শুনুন বিস্তারিত খবর। দেরিতে হলেও বৃষ্টি শুরু হয়েছে। প্রত্যেক বছর বর্ষার আগমনের সঙ্গে সঙ্গে বন্যার আতঙ্ক সৃষ্টি হয় পয়লাপুল কন্টা গ্রামে। এবারও বর্ষা শুরু হতেই লক্ষ্মীপুর সমজেলার পয়লাপুল লালাং পার্ট ওয়ান কন্টা গ্রামের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। চিরি নদীর তীরে বসবাস করা এই গ্রামের মানুষ প্রতি বছর কম বেশি কষ্ট ভোগ করেন। চিরি নদীর বন্যায় ঘরবাড়ি প্লাবিত হয়ে প্রতি বছর নাস্তানাবুদ হতে হয় তাদের। চিরি নদীর তীরে বন্যা নিয়ন্ত্রণের জন্য একটি পুরনো বাঁধ রয়েছে, যা কংগ্রেস সরকারের আমলে তৈরি করা হয়েছিল, কিন্তু বর্তমান বিজেপি সরকারের দিনে এই বাঁধ একেবারে অবহেলিতভাবে ফেলে রাখা হয়েছে বলে অভিযোগ করেছেন কংগ্রেস নেতা ডক্টর শান্তিকুমার সিংহ। বন্যা শুরু হলেই এই বাঁধ সংস্কারের নামে কয়েকটি জিও ব্যাগ দিয়ে জল আটকানোর চেষ্টা চালানো হয় সংশ্লিষ্ট বিভাগ থেকে। এটা আসলে কাজের কাজ নয় বলে মনে করেন শান্তিকুমার। গ্রামবাসীর এই করুণ অবস্থার খবর পেয়ে এই বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন জেলা কংগ্রেসের লক্ষ্মীপুরের in charge doctor M Shantikumar Singha. তিনি বলেন, এই বন্যা কবলিত অবহেলিত ও পরিত্যক্ত বাঁধের অবস্থা অত্যন্ত বেহাল। কয়েকটি জিও ব্যাগ দিয়ে দামাচাপা করে বন্যার জল আটকানোর চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এটা মোটেই পর্যাপ্ত কাজ নয়। শান্তিকুমার সিংহ সাংবাদিকদের বলেন, বন্যা দেখা দিলেই সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাদের তৎপরতা চোখে পড়ে, আর শুকনো মরশুমে স্থায়ী সমাধানের পদক্ষেপ নেওয়া হয় না। এ নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, কন্টাগ্রামের বাসিন্দাদের প্রতি বছরের বন্যা থেকে বাঁচাতে এই বাঁধের উচ্চতা ও প্রস্থ বাড়ানো এবং সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে। স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করে বাঁধ সংস্কারের কাজকে গুরুত্ব সহকারে নিতে গ্রামবাসীর পক্ষে আর্জি জানানো হয়।
পরবর্তী খবর, দক্ষিণ জোসনাবাদে জমাজলের সমস্যা সরেজমিন পরিদর্শন করলেন এডিসি। জেলা পরিষদ গঠনের আগে জনসমস্যা সমাধানে এগিয়ে এলেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের নবনির্বাচিত সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। দক্ষিণ জোসনাবাদ দ্বিতীয় খণ্ড নতুন বাজারের নিকটে আট দশ পরিবারের বসত বাড়ি জমা জলে তলিয়ে যায়। অবৈজ্ঞানিক ও পরিকল্পনা বহির্ভূতভাবে একে হায়ার সেকেন্ডারি স্কুলের সীমানা দেওয়াল নির্মাণের কারণে বৃষ্টির জমা জলে আট দশ পরিবারের বসত বাড়ি তলিয়ে যায়। খবর পেয়ে এডিসি ত্রিদীপ রায়কে সঙ্গে নিয়ে সরেজমিন পরিদর্শন করে জমা জল নিষ্কাশনে আর্থিক সহায়তা করেন জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। জেলা পরিষদের দায়িত্ব গ্রহণের পর জমা জল সমস্যার স্থায়ী সমাধান করার আশ্বাস দেন। এছাড়া জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া পীর সাত্তাওয়ালের রোজার নিকটে জমাজলের সমস্যার সমাধান করে দেন। দক্ষিণ জোসনাবাদে জমাজলের সমস্যা সরেজমিন পরিদর্শন করায় এলাকাবাসীর তরফ থেকে দিলওয়ার হোসেন বড়ভূইয়া এডিসি ত্রিদীপ রায়কে ধন্যবাদ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, শিলচর রামনগর আইএসবিটি সংলগ্ন এলাকা থেকে মাদকসহ এক ব্যক্তিকে আটক করল কাছাড় পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যা রাতে একটি নির্ভরযোগ্য সূত্রের ভিত্তিতে পুলিশ আইএসবিটির কাছে অভিযান শুরু করে। এতে এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটক ব্যক্তি বিহারের হাজিপুরের বাসিন্দা রামেশ্বর রায়। পুলিশ তার থেকে পঞ্চাশটি সাবান কেস উদ্ধার করে, যার মধ্যে সন্দেহজনক হেরোইন রয়েছে। মোট ওজন প্রায় ছয়শো বাইশ গ্রাম। উদ্ধার করা মাদক দ্রব্যের কালোবাজারে মূল্য প্রায় তিন কোটি টাকা। বিষয়টির আরও তদন্ত চলছে। পরবর্তী খবরটি হলো, মনাচূড়ায় বাদরের উপদ্রবে গ্রামবাসী অতিষ্ঠ। হাইলাকান্দি থেকে সাত কিলোমিটার দূরে মনাচূড়ায় এলাকাবাসী বাদরের উপদ্রবে অতিষ্ঠ হয়ে পড়েছেন। বাদরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে। বাদরগুলো যে কেবল মাঠের সবজি নষ্ট করছে এমন নয়, মানুষের বাড়িতে ঢুকে হাঁড়ি পাতিলে রাখা রান্না করা খাবার জোর করে কেড়ে নিয়ে যাচ্ছে। মনাছড়ার বাসিন্দারা বাদরদের হাত থেকে রক্ষা করার জন্য বন বিভাগের কাছে কাতর আবেদন জানিয়েছেন। পরবর্তী খবর, ধস প্রবণ জেলাগুলিকে নিরাপদ আশ্রয় শিবির আগে থেকে চিহ্নিত করার নির্দেশ। বন্যা এবং বর্ষা মরশুমের কথা মাথায় রেখে আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ রাজ্যের সমস্ত ভূমিধস প্রবণ জেলাগুলিকে নিরাপদ আশ্রয় শিবির আগে থেকে চিহ্নিত করার নির্দেশ দিয়েছে। বন্যার সময় ভূমিধসের ঝুঁকিতে থাকা মানুষের জন্য এবং রাজ্যে ভূমিধসের যে কোনো ঘটনার কারণে এই ধরনের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত করে প্রাণহানির সম্ভাবনা কমাতে অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ প্রয়োজনীয় সরকারি নির্দেশিকা জারি করেছে। রাজ্যের ভূমিধস প্রবণ জেলাগুলি যথা কাছাড়, ডিমা হাসাও, হাইলাকান্দি, কামরূপ, কামরূপ মেট্রো, কার্বি আংলং, শ্রীভূমি এবং পশ্চিম কার্বি আংলং জেলাগুলিকে সংশ্লিষ্ট জেলাগুলিতে ভূমিধস প্রবণ এলাকাগুলি আগে থেকে চিহ্নিত করতে এবং কোনো ভূমিধসের ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলিতে অবহিত করতে বলা হয়েছে। এছাড়া ব্যাপক প্রচারের মাধ্যমে ভূমিধসে ক্ষতিগ্রস্তদের ত্রাণ সরবরাহ করতে বলা হয়েছে। ব্যাপক প্রচার করা হলে ক্ষতিগ্রস্ত মানুষ নিরাপদ আশ্রয় খুঁজে পেতে এবং সেই নিরাপদ আশ্রয়ে স্থানান্তরিত হতে সক্ষম হবে।
গত তিন বছরে হতাহতের ঘটনা বিবেচনা করে অসম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রধান নির্বাহী আধিকারিক জ্ঞানেন্দ্র দেব ত্রিপাঠী বলেন, কাছাড়, ডিমা হাসাও, কামরূপ মেট্রো এবং শ্রীভূমির মতো ভূমিধস প্রবণ এলাকায় বসবাসকারী সকল মানুষের নিজেদেরই নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া উচিত। তিনি বলেন, বৃষ্টির জন্য তাদের পছন্দের নিরাপদ স্থানে নিয়ে গেলে তাদের দুর্ভোগ কমবে। পরবর্তী খবরটি হল, উৎপাদনশীলতার টার্গেট দশ লক্ষ কোটি, নির্মলা হিমন্ত কথা। অসমের আর্থিক বিকাশের ক্ষেত্রে রাজ্য সরকার এক উচ্চাশামূলক পরিকল্পনা হাতে নিয়েছে। এই পরিকল্পনার অধীনে দুই হাজার সাতাশ আঠাশ অর্থ বছরে দশ লক্ষ কোটি টাকার উৎপাদনশীলতা বৃদ্ধি লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যমাত্রা পূরণের পন্থা পদ্ধতি নিয়ে নয়াদিল্লির নর্থ ব্লকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের অর্থনৈতিক উন্নয়নের রোডম্যাপ নিয়ে এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলার সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিকল্পনার বিভিন্ন দিক বিস্তারিতভাবে তুলে ধরেন। রাজ্যের আর্থিক প্রগতির রূপরেখা এবং তার বাস্তবায়নে গৃহীত বিভিন্ন পদক্ষেপের বিষয়টি সম্পর্কে তিনি কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে অবহিত করে জানান। অভ্যন্তরীণ সম্পদ একত্র করে এবং রাজস্ব বৃদ্ধির জন্য পদক্ষেপ নিয়ে রাজ্যের আর্থিক পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করা হচ্ছে। এই প্রয়াসে উল্লেখযোগ্যভাবে সাফল্য মিলছে। ফলে আসাম দেশের মধ্যে দ্রুত বিকাশশীল রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা অসম সরকারের গৃহীত পদক্ষেপের প্রশংসা করে বলেন, রাজ্যটি এভাবে বিকশিত হলে জাতীয় অর্থনীতির ভিত মজবুত হবে। এই লক্ষ্য পূরণে কেন্দ্র সব রকম সহায়তা এবং সহযোগিতা করবে বলে তিনি আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনজির সঙ্গে আজ বৈঠকে বসার সুযোগ হয়েছিল। রাজ্যের বিকাশের বিষয়টি নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। আগামী দুই হাজার সাতাশ আঠাশ অর্থ বছরে দশ লক্ষ কোটির উৎপাদনশীলতার পরিকল্পনা রূপায়িত হলে রাজ্যের অর্থনীতি যে পর্যায়ে পৌঁছবে সে বিষয়টি এই আলোচনা ছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে এই বৈঠকের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং আসাম সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। পরবর্তী খবরটি হল, বহু মেম্বারকে লুকিয়ে রাখা হয়েছে গোপন ডেরায়, আশ্রয় ভিন রাজ্যে, জিপি সভাপতির স্বপ্নে তুঙ্গে গুড়া কেনা বেচা। দরের অঙ্কে হয়তো তুলনা চলে না, তবে অনেক সময় বিভিন্ন রাজ্য বা কেন্দ্রে সরকার টিকিয়ে রাখতে বা সরকার গড়তে সমর্থন জুটানোর জন্য যেসব কুশীলবদের মাঠে নামানো হয়, তারা হয়তো এসব দেখে বিড়মি খেয়ে যাবেন। গ্রাম পঞ্চায়েত সভাপতি পদে আসীন হতে বর্তমানে কাছাড়ের কিছু কিছু গ্রাম পঞ্চায়েতে দেখা যাচ্ছে এমনই কাজ কারবার। এবার পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত সভাপতি পদের নির্বাচন হয়নি। গ্রুপ মেম্বার হিসেবে নির্বাচিতরা তাদের মধ্যে থেকে একজনকে বাছাই করবেন সভাপতি হিসেবে। সভাপতি পদের দিকে পাখির চোখ রেখে অনেকেই নির্বাচনের আগে থেকেই শুরু করেছিলেন অঙ্ক কষা। প্রতিটি গ্রাম পঞ্চায়েতে রয়েছে দশটি গ্রুপ। সভাপতি হওয়ার স্বপ্ন নিয়ে নির্বাচন লড়ে যারা গ্রুপ মেম্বার পদে জয়ী হয়েছেন, তাদের অনেকেই অন্যান্য গ্রুপেও দাঁড় করিয়েছিলেন নিজের অনুগত লোকদের।
সভাপতি হতে প্রয়োজন প্রার্থী সহ ন্যূনতম আরও পাঁচজন গ্রুপ মেম্বারের সমর্থন। এই অঙ্ক মাথায় রেখে সভাপতির স্বপ্নবিলাসীরা কেউ অন্য পাঁচটি, কেউ আরও বেশি সংখ্যক গ্রুপে দাঁড় করিয়েছিলেন নিজের অনুগত লোকেদের। যদিও সবার লক্ষ্য যে পূরণ হয়েছে এমন নয়, অনেকেরই প্রয়োজনীয় সংখ্যক অনুগত প্রার্থী জয়ী হতে পারেননি। তাই এবার শুরু হয়েছে গুড়া কেনা বেচা। ঘোড়া কেনা বেচার নমুনা এমনই যে পূর্ব সোনাই এলাকার এক গ্রাম পঞ্চায়েতের সভাপতি পদে আগ্রহী একজন ভোট গণনার পরদিনই অন্য ছয়জন নির্বাচিত গ্রুপ মেম্বারকে নিয়ে প্রতিবেশী রাজ্য মণিপুরে আস্তানা গেড়েছেন বলে জানা গেছে। ওই গ্রাম পঞ্চায়েতের সভাপতি পদে আগ্রহী আরও একজন নির্বাচিত গ্রুপ মেম্বার, তার সঙ্গে রয়েছেন অন্য দুজন। এই প্রার্থী যাতে নিজের পক্ষে আরও গ্রুপ মেম্বারদের টেনে নিতে না পারেন, এর জন্য অন্য দাবিদার যে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে বাকি ছয়জনকে সঙ্গে নিয়ে পাড়ি দিয়েছেন মণিপুরে। তবে খেলা এখানেই শেষ হয়ে যায়নি। দুজনের সমর্থন নিয়ে এখানে যে প্রার্থী রয়ে গেছেন তার হয়ে তিনজন বিশেষ দক্ষতা সম্পন্ন দূত ইতিমধ্যে মণিপুরে গিয়ে পৌঁছেছেন বলে জানা গেছে। উদ্দেশ্য অন্যজনের সঙ্গে থাকা ছয়জনের মধ্যে কয়েকজনকে ভাঙ্গিয়ে নিজেদের পক্ষে নিয়ে আসা। একইভাবে দক্ষিণ দুলাই এলাকার এক গ্রাম পঞ্চায়েতের সভাপতি পদে আগ্রহী দুজনের সঙ্গে রয়েছেন আরও চারজন করে গ্রুপ মেম্বার। সভাপতি হতে দুজনেরই প্রয়োজন কমপক্ষে আরও একজনকে নিজের দিকে টেনে নিয়ে যাওয়া। এই পরিস্থিতির মাঝে একজন নিজের সঙ্গে চারজনকে নিয়ে চলে গেছেন প্রতিবেশী রাজ্য মিজোরামে। যদিও তার দূতরা এখানে পুরোমাত্রায় সক্রিয় রয়েছেন অন্য পক্ষের দুই একজনকে নিজেদের দিকে টেনে নিয়ে যাওয়ার। একইভাবে অপর পক্ষের দূত প্রতিপক্ষ থেকে কয়েকজনকে ভাঙ্গিয়ে আনতে গিয়ে পৌঁছেছেন মিজোরামে। পূর্ব সোনাই বা দক্ষিণ দুলাইয়ের এই দুই গ্রাম পঞ্চায়েতের ঘটনা বিক্ষিপ্ত কিছু নয়। সমর্থন জুটাতে গ্রুপ মেম্বারদের নিয়ে এমন টানাটানি চলছে জেলার আরও বহু গ্রাম পঞ্চায়েতে। অবশ্য সব ক্ষেত্রে যে গ্রুপ মেম্বারদের ভিন রাজ্যে নিয়ে যাওয়া হয়েছে এমনটা নয়, তবে প্রতিপক্ষ টেনে নিয়ে যেতে পারে এই আশঙ্কায় অনেক মেম্বারকেই রাখা হয়েছে বাড়ি থেকে দূরে অন্য কোথাও। গ্রাম পঞ্চায়েত ছাড়া আঞ্চলিক পঞ্চায়েত গঠনে কিছু কিছু ক্ষেত্রে সমর্থন জুটানোর জন্য শুরু হয়েছে দৌড়ঝাঁপ। তবে গ্রাম পঞ্চায়েত সভাপতি পদের তুলনায় তা নিতান্তই মামুলি। সোনাই এলাকার এক রাজনৈতিক কর্মকর্তা জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত সভাপতি পদের জন্য সমর্থন জুটানোর খেলায় যত দিন যাচ্ছে ততই বেড়ে চলেছে দর। তবে দর হাঁকিয়ে প্রতিপক্ষ মেম্বারদের নিয়ে গোপন আস্তানায় চলে যাওয়ায় অনেকের পক্ষেই ব্যাপারটা বেশ মুশকিল হয়ে দাঁড়িয়েছে। যদিও সভাপতি নির্বাচনের প্রক্রিয়া দীর্ঘায়িত হওয়ার দরুন যারা অন্যান্য গ্রুপ মেম্বারদের গোপন আস্তানা নিয়ে গেছেন তারাও পড়েছেন বেশ বিপাকে। সভাপতি নির্বাচনের প্রক্রিয়া হবে জুন জুলাই মাসে। এতদিন ছয় সাতজনকে গোপনে অন্যত্র লুকিয়ে রাখাটা বেশ বেসাপেক্ষ। এর মধ্যে আবার সময় পেয়ে যাওয়ায় প্রতিপক্ষের কাছেও সুযোগ থেকে যাচ্ছে এদের ভাঙ্গিয়ে নিয়ে যাওয়ার। কাটিগড়ার এক গ্রাম পঞ্চায়েতের এমনই একজনের সঙ্গে কথা বললে তার গলায় শোনা যায় আশঙ্কার সুর। বলেন, তার ধারণা ছিল মে মাসের মধ্যে শেষ হয়ে যাবে সভাপতি নির্বাচন পর্ব, কিন্তু এই প্রক্রিয়া দীর্ঘায়িত হয়ে যাওয়ায় তার যেমন ব্যয় বাড়ছে, তেমনি শেষ পর্যন্ত তাদের সবাইকে ধরে রাখতে পারবেন কিনা এ নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। কারণ প্রতিপক্ষের লোকেরা অনেক বড় বড় প্রস্তাব নিয়ে ঘুরছেন হন্যে হয়ে। শেষ পর্যন্ত সভাপতি নির্বাচন হতে হতে কে কার পক্ষে থাকেন দেখার বিষয় সেটাই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।